আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে আমরা বলে দিব আপনি আপনার বাড়িতে থাকা হাঁস মুরগি কবুতরকে কিভাবে সঠিক কৃমি কোর্স করাবেন। আপনারা আপনাদের বাড়িতে অনেকেই হাঁস মুরগি কবুতর লালন পালন করেন, কিন্তু আপনারা এটা জানেন না যে আপনাদের হাঁস মুরগিকে কৃমি কোর্স করানো লাগে। আবার যদি আপনারা কেউ জেনেও থাকেন তো আপনারা এটা জানেন না কখন কিভাবে কৃমি কোর্স করাবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এটাই বলে দিব যে কখন কোন সময়ে সঠিকভাবে হাঁস মুরগিকে কৃমি কোর্স করাবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই বলে নিচ্ছি, আপনি যদি এই ভিডিওটি স্কিপ করে টেনে টেনে দেখেন তাহলে এই ভিডিওর কোনো বিষয় আপনি বুঝতে না পারলে, আর যদি আপনি কোনো বিষয় যদি না বুঝে আপনার হাঁস মুরগি কবুতরকে কৃমি কোর্স করান, এতে করে আপনার হাঁস মুরগি কবুতর মারা যেতে পারে। তো বন্ধুরা, আমাদের প্রথমে জেনে নিতে হবে যে বাড়িতে হাঁস মুরগি কবুতরের কেন এই কৃমি রোগটা হয়। তো হাঁস মুরগি কবুতরের কৃমি রোগ হওয়ার পিছনে যে প্রধান কারণটা হচ্ছে, সেই প্রধান কারণটি হচ্ছে আপনার যদি খাবারের যা খাবার যে ব্যবহার করেন সেই খাবারের জায়গা এবং খাবারটা অপরিষ্কার কিনা। আপনার খাবারটা যদি নষ্ট হয়ে থাকে বা খাবারের জায়গাটা যদি অপরিষ্কার হয়ে থাকে তাহলে সেখান থেকে হাঁস মুরগির কৃমি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো আমাদেরকে এখন যে কাজটি করতে হবে, আমাদেরকে হাঁস মুরগি কবুতরের কৃমি হয়েছে কিনা সে বিষয়টি জানতে হবে। তো সেই বিষয়টি আপনি কিভাবে জানবেন সেই লক্ষণগুলো আমি আপনাদেরকে প্রথমে বলে দিচ্ছি। তো প্রথমে আপনি দেখবেন যে আপনার হাঁস মুরগি কবুতরের ওজন একদম কমে যাবে, তো ঘন ঘন পাতলা পায়খানা করবে, ডানা ঝুলে যাবে, বুকের যে হাড় আছে সে হাড়টা বের হয়ে আসবে। হাঁস মুরগি কবুতর আপনি খেয়াল করে দেখতে পারবেন এক জায়গায় বসে থাকবে, আপনি যখন খাবার দিবেন তখন সেখান থেকে আসবে, তা না হলে আসবে না। তো আপনি পায়খানার দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে পায়খানা থেকে হালকা হালকা করে কিমড়ির মতো বের হয়ে আসছে। আর শ্বাস প্রশ্বাস যখন আপনি নাকের কাছে নেবেন দেখবেন এক প্রকারের দুর্গন্ধ আসছে। তখন আপনাকে বুঝে নিতে হবে যে আপনার হাঁস মুরগি কবুতরের কৃমি হয়েছে। তো আপনি এখন কোন সময়ে হাঁস মুরগি কবুতরকে কৃমি কোর্স করাবেন, তো সেই বিষয়টি হচ্ছে আপনাদেরকে অবশ্যই ঠান্ডা আবহাওয়ায় হাঁস মুরগিকে কৃমি কোর্স করানো লাগবে। আর অবশ্যই হাঁস মুরগি কৃমি কোর্স করানোর আগে দেখে নেবেন আপনার হাঁস মুরগির পেট খালি আছে কিনা। অবশ্যই খালি পেটে হাঁস মুরগি কৃমি কোর্স করানো লাগে। যদি পর্যাপ্ত গরমের দিন হয়ে থাকে তাহলে আপনি সকালে খুব ভোরে অথবা রাতে কৃমি কোর্স করাতে পারেন। হাঁস মুরগি কৃমি কোর্স করানোর এক স্টেপ থেকে আরেক স্টেপে প্রায় নব্বই দিন গ্যাপ রাখতে হয়। যদি আপনি নব্বই দিন আগে করিয়ে ফেলেন এতে করে আপনার হাঁস মুরগি ক্ষতির দিকে পড়তে পারে। এখন কথা হচ্ছে আপনি কোন কোন হাঁস মুরগি কবুতরকে কৃমি কোর্স করানো যাবে না। আপনার হাঁস মুরগি কবুতর যদি অসুস্থ থাকে এবং কি অসুস্থ থেকে ভালো হয়েছে দুই চার দিন হয়েছে এরকম যদি থাকে তাহলে অবশ্যই সেই হাঁস মুরগি কবুতরকে কৃমি কোর্স করানো যাবে না, এতে করে আপনার হাঁস মুরগি কবুতরটা মারা যেতে পারে।
আপনার হাঁস মুরগি কবুতর ডিম দিচ্ছে অথবা ডিম দিবে আর বাসায় বাচ্চা আছে এরকম জাতের হাঁস মুরগি কবুতরকে কৃমি কোর্স করানো যাবে না। তো এখন কথা হচ্ছে আপনি আপনার হাঁস মুরগি কবুতরকে কিভাবে কৃমি ওষুধ খাওয়াবেন এবং কোন ওষুধ খাওয়াবেন। তো এই বিষয়ে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে সম্পূর্ণ লিখে দিয়েছি। আপনি যদি ভিডিও ডিসক্রিপশন না পড়েন তাহলে অবশ্যই বুঝবেন না। তো ভিডিওটি অবশ্যই না দেখে সম্পূর্ণ এবং কি ডিসক্রিপশনটি না পড়ে আপনি আপনার হাঁস মুরগি কবুতরকে কৃমি কোর্স করাবেন না, এটি আপনাদের কাছে বলা থাকলো। তো সম্পূর্ণ বিষয়ে আমি ভিডিওতে ডিসক্রিপশনে লিখে দিয়েছি, কারণ এখানে বলা সম্ভব নয়, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আর এই ভিডিওটি আপনারা যারা বুঝতে পেরেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যারা সম্পূর্ণ ভিডিও বুঝেন নাই অবশ্যই ডিসক্রিপশন থেকে দেখে আপনার হাঁস মুরগি কবুতরকে কৃমি কোর্স করাবেন। আপনি সুস্থ থাকবেন, আপনার হাঁস মুরগি কবুতরগুলোকে সুস্থ রাখবেন। ধন্যবাদ।